শিবিরের শত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথে রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্বনা মালিকের সাথীরা তোকে ধরে নিতে সুন্দর পরিণাম শিবিরের শ্বাশ্বত শতে সংগ্রাম দিকে দিকে চলবে ইয় শিবিরের শ্বাশ্বত শতে সংগ্রাম দিকে দিকে চল বেইয়া বিরা বিজয়ীর যত থাক ধরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখার দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখার দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির মানি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার মানি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার আনতে অমলিন রাশেদার দিন ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার সেই টানে টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে তাকে বীর আল্লাহর দ্বারে শুধু নত করে নেব আরো টান করে আজ তারা বই ঘুরে দুই হাত তুলে তুলে তাকে বীর আল্লাহর দ্বারে শুধু নত করে শির হৃদয় নেব আরুষের নবতর পৃথিবীর দিতে আঞ্জাম শিবিরের শ্বাশ্ব সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয় শিবিরের শ্বাশ্ব তো সংগ্রাম দিকে দিকে চলবেই বেয় দিকে দিকে চলবে বেয়